ধিক্কার মিছিল সংগঠিত হল খন্যানে। শুক্রবার পান্ডুয়া ব্লকের খন্যান বিজয়নারায়ণ মহাবিদ্যালয়ের তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের পক্ষ থেকে এই দিন ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। পান্ডুয়া ব্লক ছাত্র পরিষদের সভাপতি দীপ্যমান নিয়োগী বলেন, বিজেপি ও সিপিএমের ষড়যন্ত্রের কারণে প্রায় রাজ্যের 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে। তাদের চাকরি যাতে অবিলম্বে ফেরত দেওয়া হয়, সেই সমস্ত দাবি জানিয়েই আজকের এই বিক্ষোভ মিছিল করা হয়। হাতে টিএমসিপি ব্যানার ও পতাকা হাতে নিয়ে স্লোগানের মধ্য দিয়ে এই দিনকার এই মিছিলটি বিজয়নারায়ণ মহাবিদ্যালয় থেকে খন্যান স্টেশন পর্যন্ত সংগঠিত করা হয়। আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সেলের চেয়ারপারসন শিল্পা নন্দী, পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভঙ্কর নন্দী এবং যুবনেতা সৌরভ ব্যানার্জি সহ আরও অন্যান্যরা। আগামী দিনে যদি এই শিক্ষকরা চাকরি ফেরত না পায়, তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলন করবেন বলে জানান।
দূরাটো নরেন্দ্র মোদী ভারত থেকে দূরাটো। সাম্প্রদায়িক দল বিজেপি নিপাত যাক, সাম্প্রদায়িক বিজেপি নিপাত যাক। বন্দে মাতরম, বন্দে মাতরম। 26,000 চাকরি গেল কেন? অপদার্থ বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম।
26,000 চাকরি কার স্বার্থে গেল? সিপিএম বিজেপি জবাব দাও। 26,000 চাকরি কার স্বার্থে গেল? সিপিএম বিজেপি জবাব।
26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে কেন্দ্রীয় সরকার এবং হচ্ছে সিপিএমের যৌথভাবে পরিকল্পিতভাবে যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল করেছে, তার প্রতিবাদে আজকে তৃণমূল ছাত্র পরিষদ, পান্ডুয়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও বিজয়নারায়ণ মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট যৌথভাবে আজকে ইটাচুনা কলেজের সামনে থেকে কন্যা স্টেশন পর্যন্ত মিছিল করা হয়। আমরা আশা করছি আমাদের দল আন্দোলনের মাধ্যমেই উঠে এসছে। আন্দোলন কিভাবে করতে হয় দল জানে এবং আন্দোলন করে মানুষের ভালো যেটা হয় সেটা তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস করবে। মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন দেখিয়ে দিয়েছে এর আগেও, আন্দোলন করে কিভাবে 26,000 শিক্ষকের চাকরি রাখতে হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে।
আপনার নামটা?
তোমার নিয়োগী, আমি পান্ডুয়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদ পান্ডুয়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
কি পদে আছেন?
পান্ডুয়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদ যে মিছিল করেছে, যে যেভাবে চক্রান্ত করে 26,000 চাকরিকে খেয়ে নেওয়া হয়েছে সিপিএম এবং বিজেপি একত্রিতভাবে, তারই প্রতিবাদে মিছিল আজকে সংগঠিত হচ্ছে।
কি নাম আপনার?
সৌরভ ব্যানার্জি।
কি পদে আছেন আপনি?
আমি দলীয় একজন সমর্থক।
Bureau report, Hooghly Times.
এই লড়াই করে বেঁচে যাও।